যে মানুষ একবার খাওয়া শিখছে সে মানুষ না খায় কিভাবে থাকে?
আহ, না খায় কিভাবে থাকে? ওইভাবে থাকে যেভাবে থাকা উচিত।
হ্যাঁ, ওইভাবেই থাকে।
তাই তো।
দেখবেন কি খাইতে পারেন না তো হাতের কাজ করে মানে টাইম পাস করেন।
ওই যেভাবেই করি করি তো, এখন তো আর থাকতে হবে।
হ্যাঁ করি তো।
শিখাইছেন আপনি, আপনি যে শিখাইছেন, তুমি শিখাইছো না, তাহলে থাকা লাগবে তো, থাকা লাগবে না।
আসলে পুরুষ মানুষ যে এত খারাপ হয়, ঠিক আছে?
কি খারাপ হয়েছে পুরুষ মানুষ, বুঝি নাই তো তোমার কথা।
খারাপ মানে না যে হচ্ছে ঠিক আছে টাইম পাস করতে বিয়ে নাই শাদী নাই, আর যখন পায় না তখন রাত্রে হাতের কাজ চালায় টাইম পাস করে।
কি কাজ?
বিয়ে করলে সমস্যা কি? বিয়ে করলে সমস্যা কি? হুম, বিয়ে করলে তারা ভালো খাইতে পারবে, সারাক্ষণ খাইতে পারবে।
বিয়ে করলে সারাক্ষণ খাইতে পারেন। এখন তো তুমি বিয়ে করছো, এখন সারাদিনে কয়বার খাও?
আমি আমি তো চাকরি অবস্থায়, আমার কথা এখন অন্যরকম।
ও, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তাহলে। এখন তো একটু বিজি আছি, তাহলে রাত্রে ফোন দেবো না তোমাকে, বুঝতে পারছো?
আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম,
কে, সাদিয়া?
জি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। কোথায় আছো, কি করছো তুমি এখন?
এই তো বসে রয়েছি। তোমার কি খবর?
খবর এই তো দিন কাটে যাচ্ছে একভাবে।
আহ,
তোমার তো কোনো খবর নেই, কোথায় থাকো কি করো?
আমার খ- আমার খবর থাকবো কি, তুমি কি এখন আমাকে ডাকো? এখন তো আমাকে ডাকো না। এখন তো তুমি
তুমি তো তোমার প্রয়োজন শেষ বলে তো তুমি এখন আর ফোন দাও না, এখন কিছু বলো না।
আ- আমার প্রয়োজন শেষে আমি কি করছি তোমাকে? প্রয়োজন শেষ হয়ে গেল, আমি তো তোমাকে কিছুই করি নাই।
কি করবে, আমার কথার ভিতরেই তো কথার ভিতরেই তো কত কিছু হয়, কথার ভিতরে কত কিছু হয় না। এক এক সময় তো অনেক কথা বলতো, এখন তো সবই ভুলে গেছো।
কথার ভিতরে কি? তাই নাকি? অনেক কথা কি বলতাম। তুমি এখন পুলিশের চাকরি করো, তাহলে তোমার সাথে তো তোমার তো মানুষের অভাব নাই, ঠিক আছে?
মানুষের অভাব আছে না ঠিক আছে, কিন্তু রোমান্টিক কথা বলার জন্য তো সবার সঙ্গে কখনো এরকম সময় সুযোগ করে কথা বলা হয় না। এরকম মানুষ তো সবাই হতে পারে না, যে কোনো একজনাই হয়, আর সেটা তো তুমি ছিলা।
যে কোনো একজন একজন হয়, আমি ছিলাম। আমার তো, তুমি তো বলছো যে এখন তোমার পুলিশের চাকরি হয়ে গেছে, তুমি তো এখন, না আমি ভাবছি তোমার পুলিশের চাকরি হয়ে গেছে এই জন্য তুমি হয়তো বড় মাপের মানুষ হয়ে গেছে, এই জন্য আর তোমাকে তোমার সাথে যোগাযোগ যোগাযোগ করি না, বুঝছো?
আমার চাইতে বড় পোস্টের চাকরি তো তুমি করো, আমি তো সামান্য পোস্টের চাকরি করি। তো চাকরি হলে কি, চাকরির সঙ্গে মানুষের সম্পর্ক কি আসে যায়? চাকরি এক জিনিস, সম্পর্ক আর এক জিনিস।
হুম, চা- চাকরির সাথে চাকরির সাথে সম্পর্ক হয়, কিন্তু পুলিশের চাকরি তো আমার পছন্দ না, বুঝছো? এই জন্যই তো। আর তুমি তো পুলিশের চাকরি নিলা।
হুম, চাকরিটা নিলাম, প্রয়োজন ছিল, তারপরে চাকরিটা হয়ে গেল।
আর তু- তুমি তো আগের সবকিছু ভুলে গেছো, তোমার সাথে কত রাতে বিরাতে দেখা করতাম এইখানে সেইখানে, ঠিক আছে?
হুম, আমি ভুলি নাই, তুমি ভুলে গেছো হয়তো, অন্য কোথাও মনে হয় টাইম পাস করো, অন্য কারো ভালো কারো পাইছো, এই কারণে মানে আমার কথা ভুলে গেছো।
তো অন্য কোথায় ভালো পাইতাম আমি? অন্য তো ভালো পাই নাই।
অবশ্যই।
আ- ভালো কেমনে পাবো আমি? ভালো তো পাই নাই। তোমার সাথে যা তোমার সাথে যা করছি, যেভাবে সময় কাটাইছি, অন্য কারোর সাথে কি এরকম করে সময় কাটাইছি?
বড় বড় যে পারে সে সবই পারে। বড় বড় স্যারেরা এমন কোনো কিছু নাই যে পারে না। চোখের ইশারায় মানুষকে উঠাইতে পারে, বসাইতে পারে।
হম।
আমরা তো সামান্য চাকরি করি।
তুমি তো বলছি, তুমি যে আমার সাথে আগে সময়গুলা কাটাইছো, এই সময়গুলা কি তোমার মনে আছে?
থাকবে না কেন?
কি তুমি বিয়ে শাদী করছো নাকি?
অবশ্যই, আমার হাজবেন্ড আছে না, তো এখন কোয়ার্টারে থাকে।
ও, তোমার হাজবেন্ড আছে?
জি।
তাহলে বিয়ে করলা জানাইলা না।
জানাই নাই, হঠাৎ করে হয়ে গেল, এই জন্য জানানোর প্রয়োজন মনে করলাম না।
ও তাই। এই জন্যই তো হাজবেন্ড আছে, এখন আর কি আমাদেরকে দরকার পড়বে, এখন আমাদের কাজ তো হাজবেন্ড দিয়ে মিটাচ্ছ।
সেটা ঠিক আছে, তারপরে কি আপনারা যেহেতু আমাদের মাথা বড় পোস্টে চাকরি করেন, আপনি আমাদের স্যার, তাহলে কোনো না প্রয়োজনে তো আপনার কাছে যাওয়া লাগতে পারে, যাওয়া লাগতে পারে না?
হম, বুঝতে পারছি। তারপরে তাহলে একদিন আসো, দেখা করো।
তাহলে আর কি, কোথায় আছে এখন, কোথায় থাকেন?
ওই উত্তরে আসো।
তা তোরা কি কোয়ার্টারে থাকেন নাকি ফ্যামিলি আছে নাকি?
না, আমার ফ্যামিলি থাকবো কোথায়? আমি কি বিয়ে করছি নাকি? আমি তো এখনো বিয়ে করি নাই।
হম, এখনো বিয়ে করে না না?
এখন বিয়ে করি নাই, আমি এমনিতেই খায় খায় ঘুরে বেড়াই, বুঝতে পারছো?
না, ফা ফাওয়ার ফা ফাওয়ার কয়দিন খাবেন?
পাও পাও এখন আবার তুমি ফোন দিছো, এখন ভাবতেছি তোমার সাথে কিছু করা যায় কিনা। আগে তো তুমি অনেক খাইতে দিতা, এখন তো তুমি বিয়ে টিয়ে করে লাগছে, এখন কি দেওয়া যাবে আগের গুলো?
আমার জায়গায় অন্য কারো বসেছে সেটা দেখুন না, যারা বিয়ে শাদী করে নাই খাওয়া ছাড়া মনে পড়ে আছে এখনো।
তাহলে খাওয়া ছাড়া তো মানুষ থাকতে পারে না। আ- আমি তো থাকতে পার- না পারি।
তাহলে এবার তাহলে
তাহলে কি এখন তাহলে কি দেওয়া যাবে নাকি?
দেওয়াটা ওসব কথা বাদ, এমনি দেখা করা কথাবার্তা হয়তো এরকম একটা কিছু সময় সুযোগ করে হতে পারে।
হম। তোমার কি বাচ্চা টাচ্চা হয়েছে নাকি? বাচ্চা টাচ্চা হয়েছে? বাচ্চা টাচ্চা নিছো? বিয়ে হয়েছে কতদিন?
হ্যাঁ, বাচ্চা আছে
বাচ্চা আছে কতদিন?
এই তো। আচ্ছা, কি যাই হোক, কি বিয়ে শাদী এখন করা লাগবে না? এইভাবে খাওয়া খাইলে হইব? খাওয়া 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 খাওয়ার জগৎ আছে নাকি এখন?
বিয়ে শাদী
খাওয়া খাইতে গেলে তো সমস্যা হয়ে যাবে, বোঝে না?
ফাও খাইতে গেলে সমস্যা, বিয়ে শাদী করবো, ভালো তো মাইয়া পাইতেছি না। ভালো মাইয়া পায় থাকলে সে বিয়ে করতাম, বিয়ে তো করতে পারবো কেমনে?
হিন্দুদের ভিতরে তো অনেক বড় বড় নেতা খেতারা তো খাওয়া খাই থেকে ধরা খাইছে, অনেক তো সম্মানে লাগে না বড় বড় স্যারদের, আর কিছু করলে সম্মান, ওরকম নাকি আপনিও হয়ে যায় না আবার?
কার ওই যে একটা ছেলে যে আছে, ওর যে রাগা কাইটা নিচে, কার নাম জানি কি?
সাকিব
ওই যে কি জানি কয়, জুনিয়র সাকিব।
সাকিব সাকিব।
আহা, আহা।
ভয় থাকলে, ভয় যদি থাকে তাহলে এরকম করেন না, কারণ বউ যদি সব ব্যাগ রিপোর্ট শোনে না, একেবারে দিব খতম করে, তখন আমও যাবে সালাও যাইব।
তাই নাকি? তাই নাকি? আ- আমার শোনো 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 সাদিয়া, শোনো, হ্যালো, কইতেছি আমার চরিত্রটা তো আগে তুমি খারাপ করছো তাই না?
তাহলে হ্যাঁ শুনছি।
মনে হয় বাল্যকাল থেকে শিশুকাল থেকে তুমি আমার সাথে খেলায় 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 চরিত্র খারাপ করে দিছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, শিশুকাল থেকে তো আমি আপনার কাছে ছিলাম না, শিশুকাল থেকে ছিলাম।
যে শিশুকাল থেকে তো শিশুকাল থেকে তো তুমি খেলায় খেলায় করছো।
আগে বল। হ্যাঁ
হ্যাঁ, একটা কথা কি,
আগে তো শিখছেন, শিখছেন কোন এখান থেকে, শিখছেন কোন থেকে?
আহ, তোমার কি শরীর গঠন কি আগের মতোই আছে নাকি চেঞ্জ টেঞ্জ হয়ে গেছে?
ডিউটিতে কাজ কাম পরে, তারপরে নাইট ডিউটি পরে, দিনে ডিউটি পরে, তারপরে স্বামীর সংসার, আগের মতো কি আর থাকে?
ও, এটা কি আর তোমার দুধগুলা যে আগে অনেক গুলটুলা ছিল, অনেক সুন্দর ছিল, দুধগুলা কি বড় হয়ে গেছে নাকি?
বড় হয়ে ছোট হয়ে গেছে,
ছোট হয়ে গেছে
তাহলে ছোট হয়ে যাবে না
তাই?
তাহলে।
আহ, ঠিক আছে, ভালো গো, অনেকদিন পরে তুমি ফোন দিলা। এখন তাহলে দেখা টাকা করবা না?
হ্যাঁ দেখা করবো, খাওয়ার জন্য আপনাকে থাকে না, খাওয়ার আশা করে আর আসেন না। অত বাদ দিয়ে বিয়ের সাথে করেন, বিয়ের সাথে করেন।
খাওয়ার আশা করে
আর যাদের সাথে টাইম পাস করছেন ওসব পথ থেকে ফিরে আসেন।
ওইসব পরে থেকে ফিরে আসে।
ওটা ফাও খাইয়ে ফাও খাইয়ে আর কতদিন কাটাইবেন? ওইটা আপনি কি সালমান খান হয়ে যাবেন? সালমান খান?
হম, একটা কথা,
হ্যাঁ সালমান খান হইবেন?
হম, একটা কথা কি তোমার মনে আছে সাদিয়া?
কি না বললে কি হবে?
তাহলে তোমার তোমার আর আমার টাইম পাসের মাঝখানে সবচেয়ে বেশি কি ভালো লাগতো আমার, তোমার কি মনে আছে বলো তো? আমি যে বলতাম যে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে তোমার,
হ্যাঁ তো কত কথা বলতেন, আমি কোনটার কথা বলবো আমি?
কোনটার কথা বলবো মনে নাই? ওই যে ললিপপ চুষা দেওয়াটা।
থাকবে না কেন?
এখন যদি দেখা হয় তাহলে যদি খাইতে কই খাবা?
খাবো। আচ্ছা আজকে কথা কেন,
হ্যাঁ,
আজকে কথা। আমার এখন ঘরে মানুষ আছে না, আপনি যাদের যাদের সাথে টাইম পাস করেন তাদের দেবেন, আমার লাগে কি এখন?
কাদেরকে নিয়ে টাইম পাস করি? কাউকে নিয়ে তো টাইম পাস করি না।
তাদেরকে না না এটা বললেন না স্যার, এটা বললেন না।
তাই নাকি?
তাহলে
আহ,
যে মানুষ একবার খাওয়া শিখছে সে মানুষ না খায় কিভাবে থাকে?
আহ, না খায় কিভাবে থাকে? ওইভাবে থাকে যেভাবে থাকা উচিত।
হ্যাঁ ওইভাবেই থাকে।
তাই তো।
যেমন কি খাইতে পারেন না তো হাতের কাজ করে মানে টাইম পাস করেন।
ওই যেভাবেই করি করি তো, এখন তো আর থাকতে হবে।
হ্যাঁ করি তো।
শিখাইছেন আপনি, আপনি যে শিখাইছেন, তুমি শিখাইছো না, তাহলে থাকা লাগবে তো, থাকা লাগবে না?
আসলে পুরুষ মানুষ যে এত খারাপ হয়, ঠিক আছে,
কি খারাপ হয়েছে পুরুষ মানুষ, বুঝি নাই তো তোমার কথা।
খারাপ মানে না যে হচ্ছে ঠিক আছে টাইম পাস করতে বিয়ে নাই শাদী নাই, আর যখন পায় না তখন রাত্রে হাতের কাজ চালায় টাইম পাস করে। বিয়ে করলে সমস্যা কি?
কি কাজ করে?
বিয়ে করলে সমস্যা কি? হুম, বিয়ে করলে তারা ভালো খাইতে পারবে, সারাক্ষণ খাইতে পারবে।
বিয়ে করলে সারাক্ষণ খাইতে পারেন। এখন তো তুমি বিয়ে করছো, এখন সারাদিনে কয়বার খাও?